30,000 টাকায় সুখে সংসার চালিয়ে যেভাবে প্রতি মাসে 3,000 টাকা জমায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতেছি, সকালে রুটি তৈরি করতেছি। তো অনেক সকালে ঘুম থেকে উঠে নাস্তাগুলো তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে 30,000 টাকায় কিভাবে সুখে সংসার সুন্দরভাবে চালিয়েও প্রতি মাসে আমি যেভাবে 3,000 টাকা জমাই সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। তো সবগুলো রুটি আমার এইভাবে হয়ে গেছে। নাস্তাটা খাওয়ার পরে এখন আমি চলে আসলাম, কিছু ফল নিয়ে আসলো, তো ফলগুলো দেখানোর জন্য, কারণ হচ্ছে মানে অনেক দিন পরে আসলে অনেক ধরনের ফল নিয়ে আসলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আসলে যেহেতু এখন মাসের শুরুতে, একেবারে শুরুতে একটু জাঁকজমক চলে স্বাভাবিক, তারপরে কিন্তু মাসের শেষে কিন্তু এগুলো থাকে না। তো যেহেতু এই যে কিছু ফল নিয়ে আসলো, আমি আপনাদেরকে দেখাবো কি কি ফল নিয়ে আসলো। তো অনেক ধরনের ফল অল্প অল্প করে নিয়ে আসলো, যতটুকু সম্ভব ওইটুকুই নিয়ে আসলো। তারপরেও হচ্ছে ফলটা আসলে সব সময় খাওয়া হয় না, ফলগুলা কিন্তু অনেক অনেক দাম, আমাদের এখন মানে খাওয়ার একেবারে নাগালের বাহিরে হয়ে গেছে, এত দাম ফল। দেখতে পাচ্ছেন আপেল নিয়ে আসলো আর দুইটা নাশপাতি নিয়ে আসলো। তো সবগুলো থেকে কিন্তু খুবই অল্প অল্প করে নিয়ে আসলো, কারণ যেহেতু বাচ্চাদেরকে বলছে আজকে কথা দিয়ে গেছে যে ওদের জন্য সব ধরনের ফল নিয়ে আসবে, তো এই জন্য হচ্ছে নিয়ে আসলো। আর আমও কিন্তু, আম কিন্তু এখন নেই আমি মনে করি, তাও এই যে বাজারে পাওয়া গেছে, যাই হোক না কেন আনসিজনও কিন্তু আমগুলো পাওয়া যায়। তো এখানে কি কি কয় রকমের ফল আনলো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে আমি সব কিছু বের করতেছি আর কি। আঙ্গুর নিয়ে আসলো, আঙ্গুরগুলো অল্প পরিমাণ হলো কিন্তু নিয়ে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা, ড্রাগন ফল, নাশপাতি, আপেল, তারপর হচ্ছে আঙ্গুর। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই যে আপেল, এখানে নাশপাতি হচ্ছে দুইটা নাশপাতি নিয়ে আসলো, এখানে আম নিয়ে আসলো। এই যে সব কিছু কিন্তু অল্প অল্প পরিমাণে। তারপরও হচ্ছে এই যে আঙ্গুর হচ্ছে এখানে আধা কেজি, অল্প অল্প নিয়ে এসেও কিন্তু ইনশাআল্লাহ আমরা আসলে সন্তুষ্ট। আসলে বাচ্চাদেরকে সব ধরনের ফলে মাঝে মাঝে খাওয়ানো দরকার। তো সব সময় যেহেতু পারা যায় না, এখন হচ্ছে মাসের একেবারে যেহেতু শুরুতে এখন একটু টাকা আছে এই জন্য, আর ফলের জন্য যেহেতু আলাদা একটু টাকা রাখা হয় এই জন্য ফলগুলো নিয়ে আসলো। তো এখানে আমি মানে এখন কাটার জন্য কিছু কিছু ফল নিয়ে রাখলাম আর কি, কি কি ফল কাটবো দেখতে পারছেন, কিছুটা ফল নিয়ে নিয়েছি। ওই যে ওরা আসলে বসে রয়েছে খাওয়ার জন্য, তো আমি কাটার আগে কিছু কিছু ফল খেয়ে ফেললো, যেমন আঙ্গুরগুলো খেয়ে ফেলেছে। তো যাই হোক, আমি এখানে কিছু কিছু যা যা ছিল ওটুকু হচ্ছে কেটে নিয়েছি। এখন এখানে ড্রাগন ফল, আম, গাজর, পেয়ারা, আপেল, এ কয়টা আমি ফল কাটলাম এখানে। এই যে পেয়ারার আর আপেলটা আমি যেভাবে কাটলাম অনেক অনেক সুন্দর করে, আমি সবসময় এভাবে হচ্ছে ওদেরকে যখনই আমি ফল দেওয়ার চেষ্টা করি আপেল আর পেয়ারাটা এইভাবে কাটার জন্য, এভাবে থাকলে আসলে সুন্দর দেখা যায়, বাচ্চারা কিন্তু খেতেও খুব আনন্দ পায়। তো আমি সবসময় এইভাবে কেটে থাকি।
মেশিন দিয়ে, দেখতে পাচ্ছেন। তো সব কিছু মোটামুটি এখন কাটাকুটা একেবারে শেষ। আমি এখন হচ্ছে সবাই মিলে আমরা খাবো আর কি। অল্প পরিমাণে হয়তো বা আমরা খাবো, ওরা একটু বেশি খাবে যেহেতু ওরা ছোট। যাই হোক, এখন আমি চলে আসলাম আপনাদেরকে যেটা দেখাবো আর কি, 30,000 টাকায় সুখে সংসার চালিয়ে প্রতি মাসে 3,000 টাকা যেভাবে জমায় আমি সেটাই দেখাবো আপনাদেরকে আজকে। তো আসলে একটা সংসারে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়, তারপরও হচ্ছে 30,000 টাকায় আমি যেহেতু ঢাকায় থেকেও আমি সব কিছু সুন্দরভাবে চালিয়ে আমি হচ্ছে 3,000 টাকা যেভাবে প্রতি মাসে জমিয়েছি। প্রথমে জমা একেবারে বেতনের শুরুতেই কিন্তু আমি 1,000 টাকা জমা করি, এটা আমি সব সময় বলে থাকি। এখানে হচ্ছে বাসা ভাড়া 8,500 টাকা, তারপর হচ্ছে কাঁচা বাজার 4,000 টাকা, ফলমূল 1,000 টাকা ধরলাম আমি, মুদি বাজার 3,000 টাকা। এখানে হচ্ছে যে মুদি বাজার 3,000 টাকা, চাল হচ্ছে মুদি বাজার আলাদা, চালটাও কিন্তু আলাদা 1,500 টাকা, গ্যাস বিল 1,000 টাকা, নেট বিল এখানে 500, বিদ্যুৎ বিল আমার 500-র উপরে আসে না কিংবা 550 এরকমই আসে সবসময়। ছেলের স্কুলের বেতন 1,000 টাকা, প্রাইভেট খরচ আছে 1,500 টাকা। তারপর হচ্ছে যাতায়াত খরচ আমি 1,000 টাকায় সবসময় রাখি। তারপরে ওষুধ খরচ 1,000 টাকা সবসময় আমার গ্যাস্ট্রিকের কিছু ওষুধ লাগে। অবশিষ্ট হচ্ছে 2,000 টাকা, মানে এগুলো হচ্ছে কিছু কিছু কাঁচা বাজার নিয়ে আসবে কিংবা অনেক সময় লাগে। তো এখানে হচ্ছে জমা 2,000 টাকা, 2,000 টাকা কিন্তু থেকে যায়। তো আমি কিন্তু 2,000 টাকা একসাথে জমাই না, সেটা আমি আপনাদেরকে বলবো। তো এখানে যে একেবারে বেতনের শুরুতে এই 1,000 টাকা কিন্তু আমি সব সময় নিয়ে থাকি, প্রতিটা মাসে একেবারে শুরুতে আমি 1,000 টাকা জমা রাখি, যেহেতু এ অনুযায়ী কিন্তু পরবর্তী আমি খরচগুলো চালাতে পারবো, এ অনুযায়ী আমি সব সময় 1,000 টাকা রাখি। এরপর হচ্ছে আমার বাসা ভাড়া দেওয়া হয়ে গেছে, কাঁচা বাজার আমার 4,000 টাকা নিয়ে আসলো। তার আগের ভিডিওতে আপনারা দেখছেন সবগুলো বাজার নিয়ে আসলো, মাছ তরকারি। তো কাঁচা তরকারি কিন্তু আমার মাঝে মধ্যে থাকে, তো এই 2,000 টাকা অবশিষ্ট থেকে কাঁচা বাজার সাপ্তাহিক আমার নিয়ে আসবে, অল্প অল্প লাগবে। মাছটা একেবারে মানে পুরো মাসের জন্য মাছ সব কিছু নিয়ে আসলো আর কি। এখানে হচ্ছে ফলমূলও নিয়ে আসলো, 1,000 টাকা যেহেতু রাখলাম, 1,200 টাকারে আমার ফল একসাথে নিয়ে আসলে হয়েছে, একটু বেশি গেছে, 1,200 টাকার ফল নিয়ে আসলো, দেখালাম আপনাদেরকে। নেট বিল দেওয়া হয়ে গেছে আমার, ছেলের স্কুলের বেতন, প্রাইভেট খরচ এগুলো দেওয়া হয়েছে। যেহেতু 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে যেগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু আমার সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হয়ে গেছে। তো বাকি আর যেগুলো হচ্ছে মুদি বাজার, চাল, গ্যাস বিল এগুলো আসলে রয়ে গেছে, এগুলো এখনও করা হয়নি। তো এখানে আছে 12,500 টাকা, এটার মধ্যে আমার বাকি সব কিছু হচ্ছে আমি করে নিব আস্তে আস্তে করে। মাস তো এখনও শেষ হয়নি, মাস মাত্র শুরু, শুরুতেই কিন্তু আমাদের অনেক টাকা চলে যায়। প্রথম বাসা ভাড়া থেকে যাবতীয় সব কিছু দেয়া, এগুলো কিন্তু 1 থেকে 5 তারিখের মধ্যে আসলে দেওয়া হয়।
তো এখানে 12,500 টাকার মধ্যে হচ্ছে আমি যে 1,000 টাকা প্রথমে হচ্ছে আমি নিয়ে নিয়েছি, তারপরে আমার জন্য আরও কিছু বাঁচে 2,000 টাকা। আমি কিন্তু একসাথে 2,000 টাকা একসাথে জমাতে কখনোই পারবো না। আমি মাঝে মাঝে সব কিছু বাজার তারপরে টুকিটাকি থেকে কিন্তু আমি এই 2,000 টাকা আস্তে আস্তে করে জমাই, কিন্তু প্রথমে আমার 1,000 টাকা সব সময় জমা থাকবে। আপনারা চাইলে বাকিগুলো না করতেও পারলে 1,000 টাকা প্রত্যেক মাসে জমাতে পারবেন। শুধুমাত্র যদি বেতনের শুরুতে 1,000 টাকা আপনারা জমা করেন তাহলে কিন্তু অন্তত 1,000 টাকা হলেও জমাতে পারবেন। আমি কিন্তু প্রতি মাসে 3,000 টাকা করে জমিয়ে রাখি একেবারে। তা আশা করি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আমার কাজে চলে আসলাম। এই যে চুলাটা হচ্ছে তেলের যে ছিটছিটে ভাবটা, এটা আসলে পরিষ্কার করিনি সবসময়। আমি অনেক সময় রান্নার পর পরে সব কিছু আর পারি না তাড়াহুড়ায়, এজন্য হচ্ছে রান্নার আগেও আমি একবার পরিষ্কার করি, রান্নার পরে হচ্ছে একটুখানি মুছে নিই আর কি যতটুকু পারি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি সুন্দরভাবে চুলাটাকে মেজে ঘষে একেবারে এখন শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমি সব সময় চুলাকে এরকম করে মুছে নিই, যে যেরকম করে মোছে আর কি। তা আমারটা আমি সবসময় এভাবে করে ক্লিন করে রাখি। তো দেখতে পাচ্ছেন অবশেষে একেবারে সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু রান্না করতে খুবই ভালো লাগবে আর কি, সুন্দর থাকলে কিন্তু কাজ করতেও অনেক অনেক ভালো লাগে। এরপরে হচ্ছে আমি যে কাপ প্লেটগুলো আসলে ধোয়ার বাকি রয়ে যায় সবসময় কিন্তু এগুলো ধুয়ে নিই আমি। সকাল সকাল স্কুলে যাওয়ার আগে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে হয়, এই জন্য যাওয়ার আগে হচ্ছে আমি এই যে সব কাজকর্ম একটু সুন্দরভাবে গুছিয়ে তারপরে হচ্ছে স্কুলে চলে যাই। ছেলেটাকে স্কুল থেকে আনার পরে হচ্ছে আমার যেহেতু দুপুর হয়ে যায় ওই সময় আমি ঠিক মতো রান্না করতে পারি, তার আগে হচ্ছে সব কিছু রেডি করে যাই। তো দেখতেই পারছেন এগুলো হচ্ছে সকাল সকাল সুন্দর করে সব ধুইয়ে আমি রেখে দিয়েছি গুছিয়ে। তারপরে হচ্ছে আমি এই যে আরও কিছু কাজ করতেছি, দেখতে পাচ্ছেন এখানে বেসিংটা কিন্তু অনেক অপরিষ্কার, আমি মাঝে মাঝে পরিষ্কার করি, দেখতে পারেন সপ্তাহে কয়েকবার করে পরিষ্কার করি, তারপরেও হচ্ছে ছেলেরা এতটা ময়লা করে। তা আজকে ভাবলাম একটু প্রত্যেক সময় কিন্তু আমি হারপিক দিয়ে পরিষ্কার করি, মাঝে মাঝে হচ্ছে আমি এরকম করে পুরাতন মোজার ভিতর আসলে ছোট ছোট কিছু অবশিষ্ট সাবান থেকে যায়, ওই সাবানটা আমি একটা পুরাতন মোজার মধ্যে দিয়ে তো এই হচ্ছে বেসিংটাকে এভাবে করে আমি পরিষ্কার করে নিই। এটা হচ্ছে মাঝে মাঝে পরিষ্কার করি আর কি, যখন খুবই তাড়াহুড়ায় থাকি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি এই যে মোজার ভিতর যে সাবান আছে ওটা দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি, খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় এরকম করে নিল। তো দেখতে পাচ্ছেন এখন মোটামুটি সুন্দরভাবে আমি পরিষ্কার করার পর এখন মুছে নিচ্ছি। তো দেখিয়ে দিব পরবর্তী কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জকজকে হয়ে গেছে। সব সময় চেষ্টা করি আসলে বেসিনগুলো একটু পরিষ্কার রাখার জন্য, তারপরও ছোট বাচ্চা আছে যেহেতু এরকম ময়লা থাকে। এখন হচ্ছে আমি যে স্কুল থেকে নিয়ে আসলাম ছেলেকে, তারপরে রান্নাগুলো এখন কেটে কুটে রেডি করলাম। এখানে হচ্ছে কাতলা মাছ রান্না করব আজকে আলাদাভাবে, শুধুমাত্র আলাদা করে মাছ রান্না করলে আমার অনেক অনেক মজা লাগে। তারপরে হচ্ছে এখানে পুঁই শাক দিয়ে মশারির ডাল দিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি আমি। এ চুলায় হচ্ছে আমি মাছটা ভেজে তারপর হচ্ছে রান্না করব। মাছটা ভাজার জন্য এখানে হলুদের গুঁড়া লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন হচ্ছে মাছটা ভেজে নিব।
তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মাছটা আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু উল্টে পাল্টে মাছটাকে নিয়ে নিব। আমি সব সময় চেষ্টা করি যে বড় মাছগুলাকে যে আলাদা করে রান্না করার জন্য। আলাদা করে আসলে রান্না করলে এটার স্বাদ একেবারে অনেক বেশি থাকে আমি মনে করি। তরকারির সাথে রান্না করলে কিন্তু এতটা মজা পাওয়া যায় না। তো এখানে মাছ ভাজার পরে হচ্ছে আমি ওই কড়াইতে সুন্দরভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে আমি ঢাকনাটা কিছুক্ষণের জন্য দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে আমি রান্নাটা সেরে নিব। এখানে হচ্ছে আমার ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মশলাটাও আমি ডালের মধ্যে সব ধরনের দিয়ে দিয়েছি। পুঁই শাকগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তারপর হচ্ছে আবারও চলে আসলাম কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন একেবারে কমে গেছে। তো এইভাবে কেউ রান্না করেছেন যে মশারির ডাল দিয়ে পুঁই শাক দিয়ে? অনেক অনেক ভালো লাগে এরকম করে রান্না করলে। আসলে আমি মাঝে মধ্যে করি আর কি, যখন পুঁই শাক থাকে। আসলে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও পুঁই শাক অনেক অনেক মজা হয়। তো আজকে যেহেতু আমার চিংড়ি মাছ নেই, এই জন্য হচ্ছে ডাল দিয়ে আমি শাক দিয়ে রান্না করতেছি। এখান দিয়ে আমার মাছটা প্রায় হয়ে এসেছে, একেবারে ঝোলটা মাখা মাখা। আর অবশিষ্ট এখানে পুঁই শাকটাও আমি বাগার দিয়ে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। কিছুক্ষণ পরে হচ্ছে আমি বন্ধ করে দিব। তো দেখিয়ে দিলাম আমি সব সময় কিন্তু রান্নার শেষে আমি আপনাদেরকে একবার করে দেখিয়ে দিই আমার রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। তো এখানে যে মশারি ডাল দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে কাতলা মাছ রান্না করলাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। আসলে মাছটা যদি আলাদা করে রান্না করা হয় এটার স্বাদটা কিন্তু খুবই বেশি থাকে। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।